Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি হুম সুতপাকে নিয়ে ভিডিও একটা করতে। ভালো লাগে না, হুম ভালো লাগে না, কারণ জানি না <laughs> কারণ কেন জানি না, কিন্তু ভালো লাগে না ভিডিও করতে। বাট এখন যেটা ও শুরু করেছে তার জন্য না কিছু বলতেই হয়। এক তো সেদিনকার বলল ওর এগেনস্টে রাজনীতি হচ্ছে, যেই রাজনীতি নাকি ওই শুরু করেছে। আর সেকেন্ড, আজকে ও সকালবেলা যে ভিডিওটা দিয়েছে ম্যান্ডিকে নিয়ে, সেখানেও মানে ও কিন্তু, তোমরা একটু ভেবে দেখো, ম্যান্ডির সঙ্গে পরিচয় থাকাকালীন, মানে ভালো বন্ধুত্ব সোনাদিদি থাকাকালীন থেকে শুরু করে আজ অবধি প্রতিনিয়ত একটার পর একটা গল্প বানাচ্ছে, অবশ্যই গল্প বানাচ্ছে। প্রথম ও যখন ম্যান্ডির সঙ্গে সোনা দিদি হয়ে মিট করেছিল, তখন ও বলেছিল যে ম্যান্ডির সঙ্গে হুলের কোনো যোগাযোগ নেই, ম্যান্ডির সঙ্গে হুলের কোনো যোগাযোগ নেই, আমি যেদিনকার গেছিলাম সেদিনকার আমি হুলকে দেখিনি, হুল ওর ভাই সেটাই জানতাম, হুল ওর ভাই সেটাই জানতাম, ঠিক আছে? মানে হুল ও জানতো, হুল ওর ভাই। ও কিছুদিন আগে অবধিও এই কথাটা বলেছে যে হু আমি জানতাম হুল ওর ভাই, আমি পরে জানতে পেরেছি যে ওদের দুজনের গুজুগুজু সম্পর্ক আছে। কিন্তু ও আগে যে যেদিনকার দেখা করেছিল স্টেশনে, ও ম্যান্ডির সঙ্গে হুলকে দে ওখানেই দেখেছিল এবং ও তখন জানতো যে হুল ওর ভাই, ঠিক আছে? তো তারপরে মাঝখানে ও মানে ক্ল্যারিফিকেশান দিতে গিয়েও বলেছিল যে ও ওখানে গিয়ে দেখে হুল আর ম্যান্ডি ওখানে বসে বসে আছে স্টেশনে। ওখানে যাওয়ার পর ওদের দুজনকে একসঙ্গে ওদের সঙ্গে দেখা হয়, একদিকে ও বসেছিল একদিকে হুল বসেছিল। তখনও কিন্তু ও এটা বলেনি, এটা ক্লিয়ার করেনি যে হুল ও মানে হুলের সঙ্গে কন্ট্যাক্ট করেও ম্যান্ডিকে খুঁজে বের করেছে বা ম্যান্ডির কাছে গেছে, এই কথাটা কিন্তু বলেনি। তো ও বলেছিল ওখানে যাওয়ার পর হুলকে আর ম্যান্ডিকে স্টেশনে বসে থাকতে দেখেছে এবং সেখানে তখনও ও জানতো দিদি। মানে ও নিজেকে ক্ল্যারিফাই করার জন্য হাজার একটা কথা এক এক রকমভাবে বলেছে এবং বারে বারে একই কথা বলে, আমি টার্গেট হই, আমি গালাগালি খেয়েছি। কে বলেছিল ভাই তোমাকে গালাগালি খেতে? কে বলেছিল যে ওর মতন ওর মতন ক্যারেক্টারলেস মেয়ের পাশে দাঁড়িয়ে তোমাকে গালাগালি খেতে কেউ বলেছিল? ও ডাকলেই তোমাকে যেতে হবে? তোমার যদি চ্যানেলের মানে গ্রো করার ইয়ে না থাকতো তুমি কি যেতে? ও যদি তখন বলতো দিদি তুমি কিন্তু ক্যামেরা বন্ধ করে আসবে, তুমি কিন্তু আমাকে ক্যামেরা খুলে আসবে না, তুমি কি যেতে গো?
যেতে না তো। তেমনি সেদিনকার তুমিও যেরকম ও তোমাকে স্বার্থে ব্যবহার করেছে, শুধু ওর উপর দিয়ে বন্দুক চালিও না। তুমিও তখন ভেবেছিলে ঠিক আছে গালাগালি খাবো খাবো, আমার চ্যানেলটা তো গ্রো হবে, ভিউজটা তো পাবো, কিছু কামিয়ে তো নেবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন যদি তুমি শুধু ম্যান্ডির ওপরে সব চাপিয়ে দাও সেটা তো চলে না। আর তার মধ্যে তুমি প্রত্যেকবার যে মিথ্যা কথা বলো, রাজনীতি খেলো, তুমি নিজে প্রতিটা ভিডিওতে তার প্রমাণ দাও। আজকের ভিডিওই প্রমাণ যে তুমি তোমার অনেস্ট গ্রুপের সঙ্গে রাজনীতি খেলেছো, তাই না? আজকে তুমি গল্প দিচ্ছ হুলের সঙ্গে, মানে অনেক তুমি ট্রেনে ওঠা থেকে শুরু করে ম্যান্ডির সুইচ অফ ফোন, যার জন্য হুলের সঙ্গে যোগাযোগ, হুলের সঙ্গে যোগাযোগ করে ম্যান্ডির কাছে অবধি পৌঁছানোর যে গল্পটা বললে, আমি জানতেই চাই না কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে। তো কে প্রথম তোমরা কে কাকে ফোন করেছো সেটা তো কোনো ম্যাটার না, সেটা তো তোমরা ফাউ ফাউ এই কথাটাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছ। প্রত্যেকেই ফাউ ফাউ এই কথাটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। কে কাকে প্রথম ফোন করেছে এটা তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে দুজনেই দুজনকে ইউজ করেছে। তো এবার বলি যে তুমি সেদিনকার একা গেলে, যাওয়ার সময় তুমি হুলের সঙ্গে কন্ট্যাক্ট করলে এবং তুমি তখন ভালো করেই জানো যে হুল ম্যান্ডির ভাই নয়, হুলের সঙ্গে ম্যান্ডির অন্য কোনো রিলেশন আছে, এবং তুমি ওখানে হুল মারফত ম্যান্ডির কাছে পৌঁছালে, তারপরে তিনজনে মিলে একসঙ্গে ফ্ল্যাটে গেলে, অথচ সঞ্জয়দা যখন তোমাকে জিজ্ঞাসা করেছিল দিদি কেসটা কি একটু বলুন তো, আরে না না ওরকম কোনো থার্ড পার্সনের ব্যাপারই না, ফ্যামিলি প্রবলেম। তাহলে হুম তোমার অনেস্ট গ্রুপের সঙ্গে রাজনীতিটা কে শুরু করেছিল সুতপাদি? সরি সুতপা, তোমাকে দিদি বলে তুমি এক্ষুনি আবার তেলে বেগুনে চলে যাবে, ঠিক আছে সুতপা। তো তোমাকে এই তোমার এই অনেস্ট গ্রুপ মানে এই সঞ্জয় দা, তারপর বাকি আদার্স যারা রয়েছে তাদের সঙ্গে তাদের ফাঁকি দিয়ে রাজনীতিটা কে শুরু করেছিল? তুমি স্পষ্ট তাদেরকে বলতেই পারতে যে দেখো ম্যান্ডির কিন্তু এই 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 কেস, আমি ওখান থেকে যাওয়ার সময় ম্যান্ডির সঙ্গে হুলের সঙ্গে এই সম্পর্ক, কারণ আমি ওখানে যাওয়ার সময় আমার সঙ্গে এই এই কথা হয়েছে আমাকে। তুমি যদি রাজনীতি না খেলতে, তুমি যদি সত্যি তাদেরকে অনেস্ট মানে একই গ্রুপ মনে করতে, তুমি তো একই গ্রুপ মনে করতে না। যদি একই গ্রুপ মনে করতে তাহলে ওদেরকে কাজে লাগানোর সময়, মানে তোমাকে খিস্তি দিলে তার এগেনস্টে তুমি সঞ্জয় দাকে ইউজ করতে, ভিডিও নামাতে বলতে। অথচ যখন তুমি এত বড় কাজ করতে চলেছো, ম্যান্ডির বাড়িতে গিয়ে তাকে সাপোর্ট করতে চলেছো, তার নোংরামিতে সাপোর্ট করতে চলেছো, তো তুমি সেই জায়গায় গিয়ে বলবে না ইয়েকে, সঞ্জয় দাকে কি ফোন কিনবে সেটা সঞ্জয় দার থেকে সাজেশান নিতে পারতে তখন ভাই হিসাবে। তোমাদের মানে স্বামী স্ত্রীর গোপন ক্রিয়াকর্মে, মানে রুমের মধ্যে, মানে যেটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, ওই ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে তুমি সঞ্জয় দার ফোন রিসিভ করতে পারতে। কিন্তু এত বড় একটা কাহিনী, সেটাও সঞ্জয় দা যখন তোমাকে জিজ্ঞাসাই করেছিল, তুমি বলতেই পারতে সঞ্জয় এর মধ্যে ঘাপলা আছে, আমি এখন কিছু বলতে পারছি না, বাড়িতে গিয়ে বলছি। তুমি বাড়িতে এসেই ক্লিয়ার করতে যে হ্যাঁ ওখানে এই এইভাবে আমি গেছি, ওর সঙ্গে ওর রিলেশান আছে বা কিছু। তখন তুমি বলোনি কেন? তাহলে তুমি ভালো করে জানো যে তোমার অনেস্ট দল তোমাকেও এই নোংরা কাজটা করতে দেবে না, কিছুতে ওকে সাপোর্ট করতে দেবে না বা নিজেরাও সাপোর্ট করবে না। যেরকম তোমার অনেস্ট গ্রুপ তখন থেকেই তোমার এগেনস্টে আসা শুরু করেছে, কারণ তারা এই অনেস্ট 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 নাম দিয়ে নোংরামিটা মেনে নিতে পারছিল না। হুম, যেটা এখন তুমি বলছো আমি খিস্তি খেয়েছি, তারা কেন আসলো না? কেউ চায়নি, কেউ চায়নি নিজের চ্যানেলের গ্রো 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 করার জন্য, খেয়ে উঠেছি তুতলে যাচ্ছি, কেউ চায়নি যে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য ওই নোংরা সাপোর্ট করবে, পরকীয়া সাপোর্ট করবে। সেই জন্য কেউ নিজের চ্যানেল গ্রো করার জন্য ম্যান্ডির সঙ্গে গিয়ে ম্যান্ডিকে সাপোর্ট দেয়নি। হুম, তুমি দিয়েছিলে, হুম, তুমি দিয়েছিলে বলেই তুমিও গাল খেয়েছো। তুমি বলো না যে ম্যান্ডির জন্য তুমি গাল খেয়েছো, তুমি ম্যান্ডিকে সাপোর্ট করার জন্য ওর কাছে ছুটে যাওনি। তাহলে ওই একটা যে ভিডিও করেছে না, তাও করতে না। তুমি জানো যে ওই মুহূর্তে ম্যান্ডির পাশে একটা ভিডিওতেও যদি মুখ দেখা যায়, তাতেও তোমার মানে চ্যানেল, আর তুমি অস্বীকার করতে পারো না ম্যান্ডির হয়ে, মানে ম্যান্ডির এগেনস্টে আমরা যারা ভিডিও করেছি তারা সাময়িক ভিউজ কামিয়েছি। মাইন্ড it Sutapa, আমরা যারা মানে পরকীয়ার এগেনস্টে, পরকীয়া মানে ম্যান্ডি আর হুল, এদের পরকীয়ার এগেনস্টে আমরা যারা ভিডিও করেছি সোমনাথের হয়ে, আমরা সাময়িক ভিউজ পেয়েছি, সাময়িক কটা সাবস্ক্রাইবার পেয়েছি। কিন্তু তুমি সেই থেকে যে তোমার মানে চ্যানেলের গ্রো শুরু হয়েছে, তোমার ভিউজ, তোমার সাবস্ক্রাইব যে শুরু হয়েছে, এখনও অবধি কিন্তু সে তার টিকে রয়েছে। সুতরাং তুমি কোনোভাবেই ডিনাই করতে পারো না যে ম্যান্ডির পাশে দাঁড়িয়ে তুমি নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছো। কোনো দিনও এক বুক জলে দাঁড়িয়েও যদি তুমি বলো, কেউ মেনে নেবে না, ঠিক আছে?
আর রইল এই যে বললে আগের দিনই তোমার সঙ্গে রাজনীতি করেছে, দল দল করে তোমাকে ফাঁসিয়েছে। আরে ফাঁসিয়েছো তুমি, তুমি তোমার অনেস্ট দলকে ফাঁসিয়েছো। যখন তোমার ইচ্ছা হয়েছে তুমি একটা গ্রুপ বানিয়ে রেখেছিলে, সেখানে সঞ্জয় দাকে ম্যানিপুলেট করে রেখেছিলে, যে এই জন্যই করে রেখেছিলে, তুমি জানো যে সঞ্জয় দার মুখের মানে কতটা খারাপ, সে কতটা খারাপভাবে মেয়েদেরকে নো নিয়ে ভিডিও করতে পারে, সেইটার সুযোগ তুলে তোমার এগেনস্টে যে ভিডিও করতো তার পেছনে তুমি লাগিয়ে দিতে, তার পেছনে তুমি কাটি করিয়ে দিয়ে ব্যাস এবার তুমি চুপচাপ সরে গেলে। তুমি ধরে রেখেছিলে এমএসএলকে, কিন্তু তোমার এগেনস্টে যারা ভিডিও করতো তাদের পেছনে তুমি লাগিয়ে দিতে তোমার সঞ্জয় দাকে, তারপর তোমার বাকি গ্রুপ মেম্বারদের। তুমি ভরে নিজের মানে নিজের স্বার্থ একেবারে উসুল করে নিয়েছো। কিন্তু যেই মুহূর্তে এই যে সব কিছু জেনেও, হুল আর ম্যান্ডির ব্যাপারটা সব কিছু জেনেও তুমি যখন মুখে কুলু পাটলে, মুখ বন্ধ করলে, সব কিছু মুখ বন্ধ করে একা একা খেতে শুরু করলে, তখন তো জানাজানি হলো না। কারণ সঞ্জয় দাও হয়তো তখন বিশ্বাস করেনি যে তুমি সত্যি কথা বলছো। আজকে তুমি নিজের মুখে আসল সত্যিটা স্বীকার করলে যে তোমার সঙ্গে হুলের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছিল, তুমি আগে থেকেই জানতে যে ম্যান্ডির সঙ্গে হুলের সঙ্গে কী সম্পর্ক, ওরা যে ভাই বোনের সম্পর্ক না। আর এই কথাটাই কিছুদিন আগে অবধি যখন ওই কল রেকর্ডটা ছাড়ছিলে তখনও অবধি তুমি বলেছ আমি জানতামই না তখনও যে ওর ভাই হয় না, আমি জানতামই না তখন ওদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক আছে। একের পর এক মানে সত্যি বলতে গিয়ে না, মানে কি বলবো, কাহিনী বলতে গিয়ে সরি, একের পর এক কাহিনী গোছাতে গিয়ে তুমি অরিজিনাল সত্যিটা আজকে গিয়ে স্বীকার করলে যে তুমি এতদিন ধরে পাবলিককে বোকা বানিয়ে সিম্প্যাথি কামিয়ে নাটক করে যে রাজনীতিটা খেলেছো তোমার অনেস্ট দলের এগেনস্টে, হুম, তো সেইটা আজকে পুরোপুরি প্রমাণিত। যদি সেটা নাই হতো সঞ্জয় দাকে অন্তত তুমি সত্যি কথাটা বলতে পারতে, অবশ্যই বলতে পারতে। হুম, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি ভিকটিম, তুমি কিছু জানো না, তোমাকে ইউজ করা হয়েছে, এই কথাটা তুমি গীতা ছুঁয়ে বললেও কেউ বিশ্বাস করবে না। কারণ তুমি হচ্ছ অরিজিনালি শেয়ানা, তুমি সিরিয়াসলি শেয়ানা। আর সত্যি কথা বলতে শেয়ানা না হলে কেউ এই জায়গায় পৌঁছাতে পারে না। এই যে আমরাও মানে কলুর বলদ এখনও অবধি দেখো না যেখানে সেখানেই পড়ে রয়েছি, সত্যি কথা বলতে যাই, হুম, যার এগেনস্টে যেটা সত্যি বলে মনে হয় তার এগেনস্টে সেটা বলে দিই। হুম, তো সেই জন্য আজ অবধি কলুর বলদ একই জায়গায় রয়ে গেলাম। কিন্তু তুমি শিয়ানাগিরি করে এবং আজও শিয়ানাগিরি করে যাচ্ছ, আজও পাবলিককে বোঝাচ্ছ এই কথাটা আমি ভাবতে পারিনি বলতে হবে, এই কথাটা আমি ভাবতে পারিনি। তুমি তো এটাও ভাবতে পারোনি, কিছুদিন আগে বলেছো যে রাহুলের সঙ্গে ম্যান্ডির কী সম্পর্ক তুমি সেটা জানতেই না, অথচ আজকে তুমি বলছো যে তুমি হুলের সঙ্গে যোগাযোগ করে ম্যান্ডি অবধি পৌঁছেছো। তার মানে যখন তুমি, এবং তোমাকে তখনও বলেছিল যে মৌ মৌ ফোনটা সুইচ অফ করে রেখেছে, তুমি তখনই জানতে যে হুলের সঙ্গে ম্যান্ডির কী সম্পর্ক। না হলে দিদিকে কেউ মৌ বলে ডাকে না, ঠিক আছে, দিদিকে কেউ মৌ বলে ডাকে না। দিদির কাছে পৌঁছাতে ভাই ভাই সাথে গিয়ে দিদির অবধি পৌঁছাতে হয় না। ওসব নাটকিয়া তুমি বললাম না, তুমি ম্যান্ডির হয়ে গ মানে ভিডিও করতে গিয়ে ম্যান্ডিকে বাজারে বিক্রি করেছিলে, আজকে নিজেকে বাজারে বিক্রি করছো। একের পর এক ম্যান্ডির মানে প্রশ্নের উত্তরে নিজেকে ক্ল্যারিফিকেশান করতে গিয়ে তুমি যে কিছুদিন আগে অবধি পাবলিককে বোকা বানিয়েছো এবং মিথ্যার পর মিথ্যা আজ অবধি বলে যাচ্ছ, সেটা তুমি নিজের ভিডিওর মাধ্যমেই প্রমাণ করছো যে তুমি কত বড় রাজনীতি সবার পেছনে খেলতে পারো, তুমি কতটা অসভ্য। আর তারপরেও তুমি ভাবো তোমার এগেনস্টে কেউ কেস করলে তার দোষ, তোমার এগেনস্টে কেউ কথা বললে তার দোষ। আচ্ছা তুমি বলো তো, তুমি বলছো আমাকে জোর করে জোর করে আমার হাতে পায়ে ধরেছিল। আমিও একবার ওই কালনা গেছিলাম, হুম, কার বাড়িতে সেটা না হয় নাই বললাম, অনেকেই জানে। তো আমিও একবার কালনা গেছিলাম এবং তখন তোমার বহুত ঝাল লেগেছিলো, কারণ আমার তখন প্রচুর ভিউজ হচ্ছিলো, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এক একটা হ্যাঁ ভিডিওতে ভিউজ হচ্ছিলো। খুব তোমার ঝাল লেগেছিলো এবং তুমি তখন বলেছিলে কোনো বিয়ে নেই, হ্যাঁ আমরা তো ঘরে বসে ভিডিও করি, রেখে দেখো মেয়ে রেখে রাত নেই দিন নেই বড় বড় ক্রিয়েটারদের বাড়িতে কাটিয়ে আসছে। যদিও বা আমি সকালে গেছি, রাতে চলে এসেছি, হুম, দুপুরবেলা রান্না বান্না করে রেখে গেছিলাম একটা দুটোর সময়, আবার ওখান থেকে ফিরতে ফিরতে ওখান থেকে বেরিয়েছি বিকাল বিকাল থাকতেই, কিন্তু যেহেতু তিন ঘন্টার পথ, প্রায় আড়াই তিন ঘন্টার পথ, সুতরাং আস্তে আস্তে আমার দশটা বেজেছিলো। তো তুমি জানলেও না আমি রাতে ছিলাম কি ছিলাম না কি করলাম, কিন্তু তোমার তখন ঝাল লেগে গেছিলো এই যে এত ভিউজ কেন হচ্ছে, কেন সে আমার থেকে আগে দশ হাজার করে নিল চ্যানেলটা। কারণ আমরা বড় ব্লগারের বাড়িতে গেলে বা আমাদেরকে বড় ব্লগারের সঙ্গে দেখলে তবে হুড়মুড় করে ভিউজ বাড়ে, সাবস্ক্রাইবারও বাড়ে, সেটা জানা কথা। তোমার এত ঝাল লেগেছিলো, তুমি আমাকে নিয়ে না একেবারে শিলনোড়ায় বেটেছিলে, মনে পড়ে সুতপা? সো তুমি যদি ভুলে যাওয়ার অভ্যেস থাকে তাহলে ব্রেনোলিয়া খাও, আমি যতদূর জানি তোমার সবই মনে থাকে, তোমার ব্রেনোলিয়া খাওয়ার দরকার পড়ে না। কিন্তু তারপরেও যদি ভুলে গিয়ে থাকো তোমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো যাই হোক, তখন তোমার মানে কি বলবো, অথচ আজকে আজকে তুমি উল্টো কথা বলছো। তখন দেখো, সব থেকে বড় কথা কি জানো তো, তোমাকে যদি কোনো বড় ভ্লগার তার বাড়িতে অ্যালাউ না করে তুমি কিন্তু যেতে পারবে না, তাই না? তেমনি তোমাকে যেরকম ম্যান্ডি পায়ে তেল দিয়ে নিয়ে গেছিলো, আমাকে পায়ে তেল না দিলেও কালনায় যার বাড়িতে গেছিলাম তার মা আমাকে অনেকবার বলেছিল একবার আসো না, একবার আসো না, এসে ঘুরে যাও, দেখে যাও আমরা কেমন, একবার আসো। তো অত বড় ভ্লগারের মা আমাকে যখন বলছে একবার আমার বাড়িতে আসো, তো আমি ইগনোর করতে পারিনি, সেজন্য গেছি। যেরকম তুমি ইগনোর করতে পারোনি, ম্যান্ডি তোমার পায়ে ধরে বলছিল, সেই জন্য তুমি নিজের পোষ্যটাকে লোকের বাড়িতে রেখে দৌড়ে গেছিলে। দেখো আমি কিন্তু বলছি না যে তুমি সারাদিন রাত ওখানে কাটিয়ে এসছো তোমার পোষ্যটাকে লোকের বাড়িতে রেখে। এটা মনে রাখবে, একটা পোষ্যকে লোকের বাড়িতে রেখে যাওয়া আর নিজের মা বাবার কাছে সন্তান দু আমার সন্তানদের রেখে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। তো যাই হোক, তাও আমি এর মধ্যে ঢুকছি না। হুম, তোমাকেও যেরকম পায়ে ধরে ম্যান্ডি তেল দিয়েছিল বলে তুমি দৌড়ে গেছিলে, আমাকেও ওই বড় ভ্লগারের মানে কালনার ভ্লগারের মা ডেকেছিল, আন্তরিকভাবে ডেকেছিল, পা ধরে না, আন্তরিকভাবে ডেকেছিল, বারবার ডেকেছিল, সেই জন্যই গেছিলাম। আর এইটাই হচ্ছে ব্যাপার, লোকের যদি ভিউজ বেড়ে যায়, লোকের চ্যানেল গ্রো হলে তখন মনে হয় একেবারে তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিই না। আর সেমভাবে যখন নিজের চ্যানেল গ্রো হয় যখনই, তখনই মনে হয় লোকে আমার সাথে রাজনীতি করছে, লোকে আমার সঙ্গে হিংসামি করছে। তো তুমি প্রত্যেকবার নিজেই যা করো, নিজেই নিজের পোল খুলে দাও, সেটাতে লোকে আর কি করবে বলো? তো যা করবে এক কথায় করবে। মানে প্রথম থেকে আমি ম্যান্ডির বাড়িতে গেছি, হ্যাঁ আমি জানতাম যে ওর সাথে হুলের সাথে সম্পর্ক আছে, কিন্তু আমি বলিনি বা আমি বলতে বাধ্য ছিলাম না বা আমাকে বলতে বলা হয়নি, মিটে গেল। আমি জানতামই না ওদের সম্পর্কটা কি, আমি তো জানতাম ওরা ভাই বোন, আমি তো বুঝতেই পারিনি। আমি ওখানে গিয়েও জানতাম ওরা ভাই বোন, মানে দিদি আর ভাই। সিরিয়াসলি? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একে যত বলবো ততই কম, কিন্তু বেশি বকে লাভ নেই, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.